সামনে তোমাদের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন, তাই ক্লাস 10-এর স্টুডেন্টদের জন্য Physical Science-এর যে সমস্ত চ্যাপ্টারগুলো তোমাদের সেকেন্ড সামেটিভে থাকতে পারে সেই চ্যাপ্টারগুলো থেকে তোমাদের Suggestion দেবো। দেখো Physical Science-এর তোমাদের 1 নম্বর থেকে 6 নম্বর যে চ্যাপ্টারগুলো আছে দেখতেই পেয়েছো, এখানে 1 2 3 4 5 6 করে চ্যাপ্টারগুলো লিখে দেওয়া আছে। আজকে তোমাদের জন্য চলতড়িৎ, তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া, পরীক্ষাগার ও রাসায়নিক শিল্প, অজৈব রসায়ন এবং ধাতুবিদ্যা থেকে সমস্ত Suggestion টা দিয়ে দিচ্ছি। আর রইল বাকি রাসায়নিক গণনা, তাপের ঘটনা সহ সেটা পার্ট 2 নিয়ে আসবো, কারণ পার্ট 2-তে সেটা ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন থাকবে, তাই ওটা নেক্সট ভিডিওতে দেবো। আজকের ভিডিওটা দেখে নেব। দেখো চলতড়িৎ থেকে যে সমস্ত কোশ্চেনগুলো তোমাদের মাধ্যমিকে এবং সেকেন্ড সামেটিভ এমনকি টেস্টেও আসবে সেই কোশ্চেনগুলো একটু দেখে নাও। প্রথমে ওহমের সূত্র করে যাচ্ছ, দেখো পাশে আমি রেড মার্ক রেড কালিতে সমস্ত মাধ্যমিকে কভার করে কোশ্চেনগুলো এসেছে সেগুলো লিখে দিয়েছি, তোমরা একটু নোট করতে থাকো তাহলেই বুঝতে পারবে কেন কোশ্চেনগুলো তোমাদের Suggestion হিসেবে দিচ্ছি। তাহলে একের দাগের কোশ্চেনটা দেখতে পেয়েছো, দুয়ের দাগের কোশ্চেন দেখো পরিবাহী রোধ কোন কোন বিষয়ের উপর নির্ভর করছে। এরপর দেখো রোধাঙ্কের সংজ্ঞা দিয়েছি, R1 R2 রোধ বিশিষ্ট দুটিকে শ্রেণী সমবায় যুক্ত করলে তুল্যরোধটা চেয়েছি, ওহমের সূত্র থেকে রোধের সংজ্ঞা, ওহমের সূত্রের আইভি লেখচিত্র খুব ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু প্রত্যেকটা বাছাই করা কোশ্চেন তোমরা একটু নোট করে রাখো। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, তাহলে চলতড়িৎ বা বাকি যে তিনটে চ্যাপ্টার থেকে যে যে কোশ্চেনগুলো তোমাদের পড়তে পারে সেগুলো তোমরা বুঝতেই পারবে। দেখো এখানে 7 নম্বর কোশ্চেনটা বৈদ্যুতিক হিটারের তারের বৈশিষ্ট্য, তড়িৎ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্রটা চেয়েছে। এরপর দেখো একটি বাল্বের রেটিং 220 ভোল্ট 100 ওয়াট লেখা, এর অর্থ কি। তারপর ভাস্বর বাল্বের তুলনায় সিএফএল ও এলইডি বাতির ব্যবহারের সুবিধাটা। এরপর চলে আসে 11 নম্বর যে কোশ্চেনটা দিয়েছে, বালুচকের ঘূর্ণনের কি প্রভাব পড়বে দেখা যাবে। দেখো চুম্বকের মেরুর অবস্থান পাল্টে দেওয়া, তড়িৎ প্রবাহ মাত্রা বৃদ্ধি করা, তড়িৎ প্রবাহের দিক উল্টে দেওয়া, চুম্বকের শক্তি বাড়ানো, তড়িৎ প্রবাহ বন্ধ, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম চেয়েছে। তারপর ফ্যারাডে সূত্রটা করে রাখছো, সমান্তরাল সময় যুক্ত 8 ওহম এবং 12 ওহম রোধ দুটি তুল্যাঙ্ক রোধ নির্ণয় করতে বলেছে। এই রইল চলতড়িৎ চ্যাপ্টার সমস্ত Suggestion. এরপর চলে আসবো আমরা নেক্সট যেটা আসছে সেটা হচ্ছে তড়িৎ প্রবাহ রাসায়নিক বিক্রিয়া। এই চ্যাপ্টার থেকে তোমাদের মাত্র গুটি কত কোশ্চেন দিয়েছি। দেখো প্রথম যে কোশ্চেন দিয়েছে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে অ্যালুমিনিয়াম নিষ্কাশনে তড়িৎ বিশ্লেষক ক্যাথোড ও অ্যানোড হিসেবে কী কী ব্যবহার করা হয়, তড়িৎ লেপন কি, এর উদ্দেশ্য। তারপর দেখো কপার তড়িৎদ্বার ব্যবহার করে সালফিউরিক অ্যাসিড দ্বারা অম্লায়িত কপার সালফেটের জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোড অ্যানোডে যে বিক্রিয়াগুলি ঘটে সেগুলি লিখতে বলেছে। এখান থেকে এই যে দ্রবণে কপারের গাঢ়ত্ব একই থাকে সেটা একটু ব্যাখ্যা করতে দেখে নেবে। তড়িৎ লেপন পদ্ধতিতে লোহার উপর তামা বা কপারের প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষ্য ও ক্যাথোড হিসেবে কী কী ব্যবহার করা হয়। এরপর দেখো পারদ ও অম্লায়িত জলের মধ্যে কোনটি তড়িৎ বিশ্লেষ্য এবং কেন। এরপর চলে আসবো নেক্সট চ্যাপ্টার যেটা আছে পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন যেটা, দেখো প্রথম যে কোশ্চেন রয়েছে, অ্যালুমিনিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণে অ্যামোনিয়া গ্যাস চালনা করা হলে কি ঘটে সমিত সমীকরণ লিখতে বলেছে। উত্তপ্ত কিউপ্রিক অক্সাইডে অ্যামোনিয়া গ্যাস চালনা করলে কি ঘটবে সেই বিক্রিয়ার রাসায়নিক সমিত সমীকরণ দিতে বলেছে। উত্তপ্ত সোডিয়ামের উপর দিয়ে শুষ্ক অ্যামোনিয়া গ্যাস চালনা করলে কি ঘটে। এরপর শর্ত সমিত রাসায়নিক সমীকরণ ইউরিয়া কিভাবে প্রস্তুত করা হয়, খুব ইম্পর্টেন্ট। পরীক্ষাগারে অ্যামোনিয়া গ্যাস প্রস্তুতির প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য, বিক্রিয়ার শর্ত এবং রাসায়নিক সমীকরণ লিখতে বলেছে। গ্যাসটিকে কিভাবে সংগ্রহ। তাহলে আমি তোমাদের কী কী দিয়েছি, ইউরিয়া শিল্প উৎপাদন, তারপর অ্যামোনিয়া প্রস্তুতি আর হেবার পদ্ধতিতে অ্যামোনিয়ার শিল্প উৎপাদন। এই তিনটের মধ্যে যে কোনো কিন্তু পরীক্ষাতে একটা আসার চান্স আছে। এরপর চলে আসবো হাইড্রোজেন সালফাইড থেকে তোমাদের যেগুলো করতে হবে। দেখো গাঢ় H2SO4 দ্বারা H2S gas শুষ্ক করা যায় না কেন ব্যাখ্যা করতে বলেছে। এরপর কপার সালফেটের জলীয় দ্রবণে H2S gas চালানো করলে কি ঘটে। দেখো তিনের কোশ্চেনটা মাধ্যমিক 25 সালে এসেছে, এটা বাদ দিলেও তোমরা দিতে পারো। এরপর চলে আসছে কিপ যন্ত্রে প্রস্তুত করা যায় এমন একটি গ্যাসের নাম যেটা H2S এর কথা বলেছে। গ্যাসটির প্রস্তুতি, প্রারম্ভিক রাসায়নিক দ্রব্যসমূহ, বিক্রিয়ার শর্ত, রাসায়নিক সমীকরণ, গ্যাসের সংগ্রহ, এগুলো লিখতে বলেছে। এরপর চলে আসছি নাইট্রোজেন। 1100 ডিগ্রি সি উষ্ণতা উত্তপ্ত ক্যালসিয়াম কার্বাইডের মধ্যে নাইট্রোজেন গ্যাস চালানো করলে কি ঘটে, N2 এর আপেক্ষিক রাসায়নিক নিষ্ক্রিয়তার কারণ উল্লেখ করতে বলেছে। নাইট্রোজেন কি এর ব্যবহার। এরপর চলে আসবো তিনটে অ্যাসিড থেকে কি কি করব। অম্লরাজ কি, এর একটি ব্যবহার, ধোঁয়াময়ন সালফিউরিক অ্যাসিড কি, ধোঁয়াময়ন নাইট্রিক অ্যাসিড কি, কীভাবে হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস প্রস্তুত করা হয়, অসল পদ্ধতিতে নাইট্রিক অ্যাসিড প্রস্তুতির জন্য প্রদত্ত বিষয়গুলি উল্লেখ করতে বলেছে। সেই রাসায়নিক দ্রব্যসমূহ করতে হবে, বিক্রিয়া সমিত সমীকরণ করতে হবে, উৎপন্ন নাইট্রিক অ্যাসিডকে কীভাবে সংগ্রহ করা হয় সেটা লিখতে হবে। আর পর্শ পদ্ধতিতে সালফার ডাইঅক্সাইড থেকে সালফার ট্রাইঅক্সাইড প্রস্তুতির শর্তসমূহ, বিক্রিয়া সমিত সমীকরণ, উৎপন্ন সালফার ট্রাইঅক্সাইড থেকে কীভাবে সালফিউরিক অ্যাসিড প্রস্তুত করা হয় এগুলো লিখতে হচ্ছে। এরপর চলে আসবো ধাতুবিদ্যা চ্যাপ্টার থেকে যে কোশ্চেনগুলো তোমাদের করতে হবে। মাধ্যমিক দেখো পুরো লাল হয়ে গেছে কোশ্চেনগুলো, অতএব তোমাদের বাছাই করাই কিন্তু কোশ্চেন দিচ্ছি। তোমাদের কাজ হচ্ছে প্রত্যেকটা কোশ্চেন অ্যান্সার করা। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আমি তার সলভ করে দেবো। প্রথম যে কোশ্চেনটা রয়েছে, প্রদত্ত ধাতুর প্রত্যেকটি একটি করে আকরিকের নাম ও সংকেত লিখতে বলেছে, যেমন জিঙ্ক, আয়রন, অ্যালুমিনিয়াম আর কপার, এই চারটে ধাতুর আকরিকের নাম এবং সংকেতগুলো করতে হবে। এরপর দেখো দুয়ের কোশ্চেনটা, অ্যালুমিনিয়াম একটি ধাতু সংকরের নাম লিখতে বলেছে, এর একটি ব্যবহার লিখতে বলেছে, যেটা ডুরালুমিন তোমরা লিখে নিতে পারো। এরপর চলে আসো দেখো তিনের কোশ্চেন, জিঙ্ক ব্লেন্ডকে জিঙ্কের খনিজ ও আকরিক দুই বলা যায় কেন? জারণ বিজারণ ইলেকট্রনিক তত্ত্ব অনুসারে দেখাও যে নিচের বিক্রিয়াটিতে জারণ বিজারণ একই সঙ্গে ঘটে, Cu2+ plus Zn থেকে Zn plus Zn2+ sorry plus Cu। এরপর দেখো পিতলের প্রধান উপাদানটির নাম লিখতে বলেছে, এই উপাদানটির মৌলটির তুলনায় পিতল ব্যবহারের বাড়তি সুবিধা কি? জারণ বিজারণ বিক্রিয়া ইলেকট্রনের তত্ত্বের ভিত্তিতে নিচের বিক্রিয়াটি জারণ ক্রিয়া ও বিজারণ ক্রিয়া দেখাতে বলেছে, দেখে নাও। এই রইল এই চারটে চ্যাপ্টারের কোশ্চেন। এবার পার্ট 2 তোমাদের নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।